চারদিকে পাঁচিল দিয়ে ঘিরে পুকুর ভরাটের ঘটনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারাসাতে। বারাসাতে এই ঘটনাটি ঘটেছে। বারাসাত পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের বিষ্ণুপুর মৌজায় প্রাচীন একটি পুকুর ছিল। পুকুরের মালিক প্রথমে পুকুরটি পাঁচিল দিয়ে ঘিরে দেন, তারপর রাতের অন্ধকারে মাটি ফেলে সেই পুকুরটি ভরাট করে ফেলা হয়েছে। স্থানীয় বাসিন্দারা বিষয়টি নিয়ে ভূমি দফতরে অভিযোগ করেন। সেই অভিযোগ পাওয়ার পর ভূমি দফতরের আধিকারিকরা শুক্রবার ঘটনাস্থলে তদন্তে যান। সেখানে গিয়ে তারা দেখেন পুকুর কোথাও নেই, গোটা জায়গাটি মাটি ফেলে ভরাট করে ফেলা হয়েছে। এই বিষয় নিয়ে বিস্তারিত জানতে আমরা কথা বলবো বারাসাত থেকে আমাদের প্রতিনিধি সত্যজিৎ চক্রবর্তীর সঙ্গে। সত্যজিৎ, এই যে ঘটনা, পুকুর ভরাটের মতো ঘটনা, একটু বিস্তারিতভাবে বলো আমাদেরকে।
দেখো, বিষ্ণুপুর মৌজা বারাসাত পৌরসভার উনিশ নম্বর ওয়ার্ড, এখানে কিন্তু চার বিঘা একটা পুকুর ছিল এবং যেটা অভিযোগ এবং বারাসাত বিএলও এক অর্থাৎ বারাসাত এক নম্বর ব্লকের যে ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক আছেন, তিনি জানতে পারেন যে সেই পুকুরটি এই প্রায় চার বিঘা এরিয়া জুড়ে যে পুকুর, সেই পুকুরটি কিন্তু পাঁচিল দিয়ে ঘেরা হয়েছে এবং তারপর কয়েক মাস ধরে কিন্তু পুকুরটি বোঝানোর চেষ্টা চলছিল এবং সেই মতো উদ্যোগ নেয় এবং বিএলআরও কিন্তু দীর্ঘদিন ধরে বিষয়টি নিয়ে পদক্ষেপ করে, কিন্তু কিছু করে উঠতে পারছিলেন না। এমন সময় তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের প্রশাসনিক বৈঠক থেকে কিন্তু বেশ কিছু কড়া নির্দেশিকা দেয়, যার ভিতরে জমি দখল, পুকুর এরকম বিষয়গুলো ছিল। তো এরপর কিন্তু হঠাৎ করে অতি সক্রিয় হয়ে ওঠে প্রশাসনের তরফ থেকে এবং যে সমস্ত জনপ্রতিনিধি আছে তারাও কিন্তু পুলিশ প্রশাসনকে সহযোগিতা করতে থাকে এই ধরনের পুকুর বোঝানোর কাজ আটকাতে। তো সেই মতো এই যে ওয়ার্ড উনিশ নম্বর ওয়ার্ড, সেটি কিন্তু বারাসাত পৌরসভার ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্তের ওয়ার্ড। তো বিষয়টি নিয়ে কিন্তু তাপস দাশগুপ্তকে প্রশাসনের তরফ থেকে জানানো হয়। তারপর পুরো প্রতিনিধি অর্থাৎ তাপস দাশগুপ্ত সহ প্রশাসনের লোকজন যান, পুলিশ সে সময় কিন্তু সঙ্গে ছিলেন। তো তারপর যেটা জানা গেছে যে যে পুকুর ভরাটের কাজ সেটি কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে এবং যে পুকুর মালিক, সেই পুকুর মালিকের বিরুদ্ধে বারাসাত থানায় একটি এফআইআর দায়ের করা হয়েছে যে বেআইনিভাবে পুকুর ভরাটের জন্য। তো এবং শুধু তাই নয়, বারাসাত পৌরসভার উপ পৌরপ্রধান তাপস দাশগুপ্ত তিনি কিন্তু জানিয়েছেন যে পুকুরটি আগের অবস্থায় আবার ফেরানোর জন্য যা যা করার সেই সেইগুলো সেই সেই কাজগুলো করবেন এবং রাজ্য রাজ্য ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা তারা কিন্তু এই পুকুরের যে অংশ যতটুকু ভরাট হয়েছে সেই মাটি তোলার কাজ শীঘ্রই শুরু করবেন। এবং এই যে ঘটনা, শুধু যে এই পুকুরটি এমন নয়, বারাসাত পৌরসভা এরকম কিন্তু দশটির বেশি পুকুর আছে যেগুলো বেআইনিভাবে আহ বোঝানো প্রায় অনেকটাই হয়ে গেছে। সেই সমস্ত পুকুরগুলোর বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হবে এবং বিভিন্ন
সুতরাং একটা কথা বলাই যায় যে মুখ্যমন্ত্রীর নির্দেশিকার পরেই কিন্তু নড়ে চড়ে বসছে প্রশাসন। শুধুমাত্র এই পুকুরের ক্ষেত্রে নয়, বিভিন্ন পুকুরের ক্ষেত্রে বা বিভিন্ন জলাজমি ভরাটের ক্ষেত্রে তারা কিন্তু সক্রিয় হয়ে উঠছেন, তাই তো?
একদমই দেখো, বারাসাত পৌরসভার কিন্তু শুধু এই ওয়ার্ডে এই পুকুরটি নয়, এরকম দশটি পুকুর আছে যেগুলো ইতিমধ্যেই কিন্তু জনপ্রতিনিধিরা ভিজিট করেছে। ভিজিট করে তারা কিন্তু বিষয়গুলি পদক্ষেপ করতে শুরু করেছেন। পাশাপাশি বারাসাত এক ব্লকের যে খতিয়ান আছে, যে মৌজাগুলো আছে, সেখানে পুকুরের সংখ্যা অতীতে এবং বর্তমানে সেই সবগুলোর কিন্তু খোঁজ ইতিমধ্যে শুরু হয়েছে। ফলে যে সমস্ত পুকুর ইতিমধ্যে বোঝানো হয়ে গিয়েছে সেই পুকুরগুলোতে আবার পুকুরের অবস্থায় ফেরত আনার জন্য কিন্তু প্রক্রিয়া শুরু হয়েছে, এমনটা সূত্রের খবর।
একদমই
তবে বাস্তবে সেটা কতটা কত দূর করতে পারে এখন সেটাই দেখার।
একদমই তাই। অসংখ্য ধন্যবাদ সত্যজিৎ। আমরা দেখছিলাম যে বারাসাত পুরসভার উনিশ নম্বর ওয়ার্ডের একটি পাঁচিল দিয়ে ঘেরা জলাভূমি, সেটি কিন্তু সম্পূর্ণ ভরাট করা হয়েছে এবং এবারে উদ্যোগী হয়েছে প্রশাসন।
এটা একটা পুকুর ছিল, প্রচলিত পুকুর ছিল, কিন্তু এরা ভেতরের মাটি নিয়েই এরা এটাকে বুঝিয়ে দিয়েছে। তো এটা আমরা তদন্ত করে দেখলাম, এটা একটা বালাজি ইনফ্রার নামে আছে, হ্যাঁ, এবং মালিক বোধহয় Kolkata য় থাকে। আর এখানটায় যেটা হলো জহুর আলী নামে একজন আছে যে দেখভাল করে, তারই তত্ত্বাবধানে বুঝিয়েছে বলে যেটা এখানে উঠে এলো। আমরা এর বিরুদ্ধে একটা অভিযোগ করব থানাতে, আমরা এটা একটা এফআইআর লজ হবে এবং এর বিরুদ্ধে যেরকম যথাবিহিত আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
trinamool congress বুঝে গেছে যে দু হাজার ছাব্বিশে তাদের বিদায় আসন্ন। বারাসাত পৌরসভার এলাকায় পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে উনত্রিশটা ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টি মানে আমরা এগিয়ে আছি। সুতরাং চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এদের কাছে অশনি সংকেত পৌঁছে গেছে যে আগামী দু হাজার ছাব্বিশে এই দলটা আর ক্ষমতায় থাকবে না। সুতরাং যতটুকু পারি লুটে পুটে খাই। প্রশাসন অনেক সময় দেখে না দেখার ভান করে গেছেন। যাই হোক, এ বিষয়ে বিডিও সাহেব উদ্যোগ নিয়েছেন, তাকে সাধুবাদ জানাই।
পাঁচ চার পাঁচেক আগে আমাদের কাছে ইনফরমেশান আছে, কারণ ওটা টোটালি একদম আমার ওয়ার্ডের বর্ডারে, এবং টোটালটাই অগোচরে ভেতরে বিরাট বড় বাউন্ডারি ওয়াল আছে, বাউন্ডারি ওয়ালের ভেতরে করেছিল। আমরা মিউনিসিপ্যালিটিতে চিঠিও করেছি, মিউনিসিপ্যালিটিতে জিএসও করেছি এবং দুবার গেছি ওখানে ভাঙতে, কিন্তু এখনও পর্যন্ত তাদের পাওয়া যায়নি। এবং ওরা টোটালি কাজ ফাজ বন্ধ রাখা হয়েছে এবং ওই মালগুলো আমরা কেস করে পরবর্তীকালে তুলে দেবো। তো অনেক দিন আগে ভরাট হয়ে গেছে, মানে আমি আসার আগে। এবং যেটা হয়েছে মানে গিয়ে দেখবেন ঘাস গাছ টাছ সবই হয়ে গেছে ওখানে, আর কিছু অল্প বাকি ছিল সেটাও আস্তে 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 ভেতরে মাটি দিয়েই ভরাট করে দিয়েছে।